আচ্ছা, আপনি কখনো মহিলাদের টিপ দিতে দেখেন নাই? এখন কথা বলতেছেন না কেন বলেন? মহিলাদের টিপ চুরি করতে দেখেন নাই? বলেন, কথা বলতেছেন না কেন ভাই? এই যে একটা মেয়ে যাচ্ছে, আপনি দেখেন নাই? আপনি বলেন, আপনি টিপ দিতে মহিলাদের দেখেন নাই? চুরি পড়তে দেখেন নাই পহেলা বৈশাখে? জিজ্ঞেস করছেন তারা হিন্দু না মুসলমান? জিজ্ঞেস করছেন? হ্যাঁ, জিজ্ঞেস করছেন? বলেন। এখন আপনি বলেন, এই যে আপনি হেসে বললেন, আমি তো আপনার অপরাধ নিচ্ছি না।
আমি তো বড় দিন
না, আপনি যে টিপ পড়ছেন কেন? আপনি যে জিজ্ঞেস করলেন, আপনি যে টিপ পড়লেন আমাকে জিজ্ঞেস করলেন, কেন জিজ্ঞেস করলেন?
আপা, থাক,
না না না, থাক না ভাই, আমি ওনাকে জিজ্ঞেস, ওই কথাটাই বলতে বলতেছি।
না না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরি বলেন, সরি সরি,
উনি ভিডিওতে শুনেন, আপনাকে বলতে হবে। না না, সরি না, আপনি সরি হবেন কেন ভাই? আপনি জিজ্ঞেস করতেই পারেন, কিন্তু একটা মেয়ে, ধরেন আমি আজকে জিজ্ঞেস করলাম, আপনার নাম কি? কাছে আসেন, আপনার নাম কি? ধরেন আরিফা আপা। এখন আরিফা আপা হাইটে যাইতেছে, আরিফা আপা টিপ পরে হাইটে যাইতেছে, আপনি আরিফা আপারে জিজ্ঞেস করলেন, আরিফা আপা তো আপনারা জিজ্ঞেস করতে পারবে না, আরিফা আপার সেই হ্যাডম নাই,
আপনাকে জিজ্ঞাসা
আমি তাকে দিকে
আরিফা আপা সেই হ্যাডম না। আপনি আমারে জিজ্ঞেস করছেন না,
বলে গেছে,
আচ্ছা বলে
আপনি আমাকে জিজ্ঞেস করছেন কেন জানেন?
বলে গেছে, মাফ করে দেন,
আপনি আমাকে জিজ্ঞেস করছেন কারণ আপনি আমাকে মনে করছেন আরিফা আপা যেমন আপনাকে কিছু বলবে না, আমিও আপনাকে, আমি তো আপনাকে খারাপ কিছু বলতেছি না, আমি বলতেছি আপনি যে আমাকে জানাইলেন যে আপনি টিপ দিচ্ছেন কেন, ওটা আরেকবার বলেন।
না না, টাকা মাফ করে দেন,
মাফ করে দেন,
না না না, মাফ ভাই, মাফ কেন করব ভাই?
ওনারা গরিব মানুষ, বুঝার পরে বলো,
মাফ কেন করব? এইটা বাংলাদেশ ভাই, আমি বাংলাদেশের নাগরিক, আমি এখানে হিন্দু থাকবে, মুসলিম থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে।
সব থাকবে, সব থাকবে, সবার যার যার মতন ইয়াতে আছে, বলেন।
শুনেন, না না না, মাথায় সমস্যা আছে সেটা আলাদা কথা, কিন্তু ভাই আমি বলতেছি এই যে আপনি জিজ্ঞেস করলেন, আপনি যে জিজ্ঞেস করলেন ভাই, আমি তো অপরাধ নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, এটা জিজ্ঞাসা করা উচিত না, উচিত না, না।
আপনার কেন মনে হলো যে টিপ দিলেই সে হিন্দু হবে? এই যে আপনার মাথার মধ্যে ধারণা টিপ দিলেই সে হিন্দু, কেন? মুসলমান মেয়েরা টিপ দেয় না?
আজকে আজকে পয়লা বৈশাখ।
বৈশাখ বলেন, আপনাদের মেয়েরা বৈশাখে সাজে না? আপনি বলেন, আপনার মেয়ে বৈশাখে সাজে, আপনার বোন মা এরা বৈশাখে সাজে, সাজে কি টিপ দেয়, চুড়ি পরে? তাইলে আপনি বলেন, এই যে উনি জিজ্ঞেস করলো যে আমি ভাবছি আপনি হিন্দু, এটা উনি কেন বললো? মাথা থেকে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এগুলো দূর করেন।
আচ্ছা না না,
যতদিন এগুলো দূর না করতে পারবেন, বাংলাদেশে এই যে যেগুলো দেখতেছেন আজকে আমার উপরে আসবে, কালকে আপনার মেয়ের উপরে আসবে। আপনারা সচেতন হন।
আচ্ছা ঠিক আছে আপা, মাফ করে দেন, এটা বলেন।
না, আপনি বলেন, আপনি বলেন চাচা, আপনি বলেন,
না না ঠিক আছে, আপনি মনে করেন
আপনারা বলেন, আপনাদের মেয়েরা পড়ে না, টিপ পড়ে না? পড়ে না কি পড়ে না ভাই? কেউ কোনো কথা বলেন না, জোর গলায় বলেন ভাই।
পরে পরে আজকে আমি পয়লা বৈশাখ পরে পরে
পরে, হ্যাঁ, চুরি পরে ভাই, পরে। তাহলে এই যে উনার ধারণা হইলো যে টিপ চুরি পড়লে সে হিন্দু, এই হিন্দু শব্দটা সে কেন বললো? হিন্দুরা কি মানুষ না?
মানুষ
হিন্দুরা কি বাংলাদেশে থাকবে না? খ্রিস্টানরা মানুষ না? খ্রিস্টানরা এই দেশে থাকবে না?
সবাই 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 যে সাম্প্রতিক দেশ, এটা দেশের মধ্যে সবাই বসবাস।
এইখানে কতগুলো জাতি ধর্ম আছে আপনি জানেন? যে আদিবাসী মেয়ে আছে, চাকমা, গারো, মারমা আছে, সে থাকবে না?
আমার ভুল।
না, আপনি ভুল হয়েছে না, আপনি মাথায় ঢুকাই নেন। একটা হিন্দু মহিলা গেলেও আপনি তাকে জিজ্ঞেস করবেন না যে আপনি হিন্দু, টিপ পড়ছেন।
আচ্ছা ঠিক আছে আপা, সরি,
হ্যাঁ, হয়েছে, ভুল হয়েছে, ভুল স্বীকার করছে, ভুল স্বীকার করছে, আমরা জানি ভুলটা
মাফ করে দেন।
হ্যাঁ, ভুল করছে, এখন কি করবেন বুঝছেন?
মেনে কি করবেন, ভুল স্বীকার করছে।
ক্ষমা করে দেন, মুরব্বী লোক।
আর তোমরা শোনো,
যার যেটা সে সেটাই পড়বে।
আমি কিন্তু জার্নালিস্ট, আপনাদের জনগণের কথা আমি আমার চ্যানেলে বলবো। আমি জার্নালিস্ট, ঠিক আছে?
সবাই টিপ।
আমি আপনার কথা বলবো, আপনাদের কথা আপনাদের বলতে হবে।
মহিলা মানুষ তো
বলেন ভাই, আপনি বলেন, আপনার বড় বোন সে টিপ
তারপর ধর্ম তারা
জি, পরে।
পরে না, চুড়ি পরে না?
পরে। হ্যাঁ, পরে।
আপনি নামাজ পড়েন?
জি।
আপনার বোনও নামাজ পড়ে। ভাই, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। বৈশাখে কি আমার অধিকার নাই চুড়ি পরে টিপ পরে ঘোরার?
আছে। আছে আছে।
আছে কিনা ভাই বলেন?
জি, আছে। থাকবে না কেন? অধিকার আছে।
ঠিক না।
ঠিক আছে। এই যে আপনি, আমি অফিস যাচ্ছি, আপনি আমাকে দাঁড়ায় হাসি মুখে বলতে পারতেন আপা নববর্ষের শুভেচ্ছা। আপনি নববর্ষের শুভেচ্ছা না দিয়ে আপনি বললেন টিপ পরছেন কেন, আপনি কি হিন্দু?
বলেই আমি তো
নেক্সট যদি আপনি এটা বলেন না,
না, আর বলবো না।
না না, আজকের পরে থেকে শিখবে।
আপনার আমি চিনে রাখলাম, কিন্তু মনে থাকে যেন। আর কোনো মহিলারে এইখানে যাওয়ার সময় যদি আপনি বলছেন যে টিপ চুরি কেন পড়ছেন, বুঝছেন কিন্তু।
আচ্ছা আপা।